وما كان الله ليعذبهم وأنت فيهم وما كان الله معذبهم وهم يستغفرون. قال رب إني دعوت قومي ليلا ونهارا. আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার পেয়ারা হাবিব হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে পাঠিয়েছেন। তিনি তার সম্প্রদায়কে দাওয়াত দিয়েছেন। এক বৎসর নয়, দুই বৎসর না, 950 বৎসর তার সম্প্রদায়কে দ্বীনের দাওয়াত দেওয়ার পর তারা কালেমা পড়ে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের একাত্মবাদের দাওয়াত তারা গ্রহণ করে নাই, বরং ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। আল্লাহর নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যতই তাদেরকে দ্বীনের দাওয়াত দেয়, আল্লাহ তাআলার একাত্মবাদের দাওয়াত দেয়, দাওয়াত তারা গ্রহণ করে না, বরং তারা আরো ভেগে পলায়ন করে। বলে নাউযুবিল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন 950 বৎসর দাওয়াত দেওয়ার পর তারা কালেমা গ্রহণ করে নাই। আল্লাহর নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন এত কষ্ট করলাম, এত বুঝাইলাম আমার সম্প্রদায়কে, এত বোঝানোর পরেও তারা যেহেতু আপনার কালেমা পড়ে নাই, আপনি আল্লাহ পাক এক কথা তারা স্বীকৃতি প্রদান করে নাই, আল্লাহ আপনি তাদেরকে ধ্বংস করে দেন। বলে নাউযুবিল্লাহ। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সম্প্রদায়কে ধ্বংস করে দিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের সম্প্রদায়কে দ্বীনের দাওয়াত দিয়েছে, দাওয়াত গ্রহণ করে নাই। অতঃপর মুসা নবী বদদোয়া করেছে, ওই ফেরাউনকে নীল দরিয়ার মধ্যে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে দাওয়াত দিয়েছে, দাওয়াত গ্রহণ করে নাই, বরং উল্টো আরো আল্লাহ তাআলার সাথে যুদ্ধ লিপ্ত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? নমরুদ কি করলো? তীর নিক্ষেপ করলো, আকাশের মধ্যে তীর নিক্ষেপ করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য কি করেছে? রক্ত মেখে তীর, রক্ত মাখা তীর আবার জমিনে নিক্ষেপ করেছে। তারা মহা খুশি, হায় রে, আকাশের মধ্যেও কেউ নাই, সবাইকে মেরে ফেলেছি, জমিনের মধ্যেও কেউ নাই, সবাইকে আমরা শেষ করে দিয়েছি, একমাত্র ক্ষমতা হলো আমাদের। অতএব আপনারা আওয়াজ দেয়া বলেন, ক্ষমতার মালিক একমাত্র কে?
এইভাবে পৃথিবীর বুকের মধ্যে অনেক মানুষ এরকম স্বপ্ন দেখে, হায়রে এত বছর শাসন করব, এত বছর ক্ষমতায় থাকব, তাদের অবস্থা, তাদের কার্যক্রম দেখে মনে হয় তাদের মনে হয় আর মৃত্যু হবে না। এইরকম ভাবে তাদের ভিতরে জল্পনা কল্পনা, দুনিয়ার লোভ, এরকম দুনিয়ার এরকম ভাবে লোভ তাদেরকে গ্রাস করে। শেষ পর্যন্ত ওই মানুষগুলো জাতির উপর গুলি করতেও তারা দ্বিধাবোধ করে না। কথা বলেন ঠিক কিনা? কিসের কারণে? তার একমাত্র উদ্দেশ্য হলো ক্ষমতা। কথা বলেন ঠিক কিনা? একমাত্র উদ্দেশ্য হলো আমার ক্ষমতা, আমার আধিপত্য, আমার এরকম বিস্তার প্রভাব আমার থাকতে হবে। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মধ্যে কেউ থাকতে পারবে না। ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার আধিপত্যের মালিক একমাত্র একজন আছেন। আওয়াজ দিয়া বলেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন অতঃপর কি করলেন? এই সম্প্রদায়কে ধ্বংস করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নবী আমার নবীকে পাঠিয়েছেন, এত কষ্ট দিয়েছেন, এত কষ্ট দিয়েছেন। মক্কার কাফের মুশরিক আমার নবী আপনার নবীকে আক্রমণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? তায়েফের ময়দানের নবীর রক্তে রঞ্জিত হয়ে গেছে পা মুবারক। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে আদেশ করেন, আপনি আদেশ দিতে দেরি হবে, এই তায়েফের মক্কার কাফের মুশরিকদেরকে আমরা ধ্বংস করতে দেরি হবে না। বলি সুবহানাল্লাহ। কিন্তু আমার নবী আপনার নবী বদদুয়া দেয় নাই। বলি সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়ের বিরুদ্ধে বদদুয়া দিয়েছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়ের বিরুদ্ধে বদদুয়া দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদুয়া দিয়েছেন। কিন্তু আমার নবী আপনার নবী রক্তে রঞ্জিত এইভাবে বাগানের মধ্যে বসে আছেন। জিব্রাইল উপস্থিত, নবী গো আপনি আমাদেরকে আদেশ করেন, তাদেরকে ধ্বংস করে দিব। আমার নবী আপনার নবী বলেন, জিব্রাইল না না না, আমি এ কথা বলতে পারি না। তারা হয়তো বোঝে নাই, কিন্তু তাদের পরবর্তী প্রজন্ম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মানুষ হয়তো তৈয়ার করবে যে মানুষটা আল্লাহ তাআলার একাত্মবাদের স্বীকৃতি প্রদান করবে, আমি নবীকে রসুল হিসেবে তারা মান্য করবে। বলে সুবহানাল্লাহ। আরশের মালিক দয়াময় প্রভু সাথে সাথে আয়াত নাযিল করে দিলেন। বলি আল্লাহু আকবার। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বন্ধু আমার, এই জন্য আপনি নবীকে শুধু পৃথিবীর না, সাকালাইন তথা কুল কায়নাতের জন্য, আসমানের মধ্যে যা কিছু আছে, পৃথিবীর মধ্যে যা কিছু আছে, এই সব কিছুর জন্য আপনি নবীকে রহমতের নবী হিসেবে প্রেরণ করেছি। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। এবার সাহাবায়ে কেরাম বসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যদি এইভাবে ধ্বংস করে দেয়, আমাদের কি উপায় হবে, আমরা কোথায় যাব? দয়াল নবী, মাজার নবী রহমাতুল লিল আলামিন আশ্বস্ত করলেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, তোমরা আশ্বস্ত হও, আমি নবী যতদিন পর্যন্ত পৃথিবীর মধ্যে যতদিন পর্যন্ত আমি নবী জীবিত থাকব, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে আসমানি কোনো আযাব গজব নাজিল করবে না। বলেন সুবহানাল্লাহ। যে নবীর ওসিলায় আল্লাহ তাআলা আযাব গজব বন্ধ করেছেন, সেই নবীর প্রতি মুহাব্বত আর ভালোবাসা থাকার দরকার আছে না নাই? আওয়াজ দিয়া বলি, নবীর প্রতি মুহাব্বত আর ভালোবাসা থাকার দরকার আছে না নাই? কাদের অন্তরে নবীর মুহাব্বত আছে, দুটি হাত তুলে আমার আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। হাত নামান, মোহাব্বত কি কম না বেশি থাকতে হবে? মা বাবার চাইতে, বাবার চাইতে, বন্ধুর চাইতে, এমনকি নিজের জীবনের চাইতে, এমনকি নিজের জীবনের চাইতেও যদি কাউকে ভালোবাসতে হয়, কাকে ভালোবাসবো? আমার নবীকে কাকে ভালোবাসবো? শুধু নবীর প্রতি মোহাব্বত না, নবী যে জমিনে শুয়ে আছে সেই নবীর মাটি, মদিনার মাটির প্রতিও আমাদের মোহাব্বত থাকার দরকার আছে না নাই? কেমন মোহাব্বত ছিল ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি নবীর প্রতি, কেমন মোহাব্বত, কেমন ভালোবাসা ছিল। শুধু নবীর প্রতি মোহাব্বত না, নবী যে জমিনে শুয়ে আছে সেই জমিনের প্রতিও তিনার অগাধ ভালোবাসা ছিল। আল্লাহর ওয়ালি ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনার জিন্দেগি পড়বেন, শুধু ভালোবাসার প্রেম প্রীতি আর ওই কি বলেন এরকম হুমায়ুন কবিরের উপন্যাস পড়বেন না, ওলি বুজুর্গদের জীবনে পড়বেন, অনেক কিছু শিখতে পারবেন, মোহাব্বত বাড়বে। যে মোহাব্বতে দুনিয়া ধ্বংস হবে না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মোহাব্বতে মাওলা পাকের পরিচয় লাভ করার সৌভাগ্য অর্জন করবে।
এই ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনার জিন্দেগির মধ্যে লিখেছেন, তিনার যখন শেষ সময় উপনীত, তিনি রওনা করলেন কোথায়? তিনি সেই মক্কায় চলে যাবেন, মদিনায় চলে যাবেন। এবার আল্লাহর বান্দা মক্কার মধ্যে তিনি ঘোরাঘুরি করতেছেন, শেষ পর্যায়ে তিনি মদিনার মধ্যে চলে যায়। মদিনা শহরের মধ্যে তিনি উলিতে গুলিতে ঘোরাঘুরি করেন। এবার এক লোক তাকে দেখে, হায় রে, এই যে মদিনা শহরের মধ্যে আল্লাহর বান্দা ঘোরাঘুরি করতেছে, এই আল্লাহর বান্দার পায়ের মধ্যে জুতা নাই। সুবহানাল্লাহ। কেন এত বড় বুজুর্গ আল্লাহর ওলির পায়ে জুতা নাই? হাকিকত জানার দরকার আছে না নাই? আওয়াজ দিয়া বলেন, দরকার আছে না নাই? আল্লাহর ওলি ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি খালি পায়ে এরকম মদিনা শহরের মধ্যে হাঁটাহাঁটি করতেছেন। এবার এক লোক প্রশ্ন করলো, কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, ওগো আল্লাহর ওলি, আপনি কিসের কারণে মদিনা শহরের মধ্যে আপনি এভাবে খালি পায়ে হাঁটাহাঁটি করতেছেন? ব্যাপার কি আমরা একটু জানবার চাই। এবারে ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, এরে আল্লাহর বান্দা, তুমি কি জানো না? এরে আল্লাহর বান্দা, তুমি কি জানো না এই জমিনের মধ্যে কে শুয়ে আছে? তিনি আর কেহ নয়, তিনি হলেন আমার নবী রহমাতুল লিল আলামিন, দু জাহানের বাদশাহ। যেই জমিনে আমার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন শুয়ে আছে রে, সেই জমিনে আমি জুতা পায়ে দিয়া হাঁটবো আর নবীর আশিক বইলা দাবি করব, আমার কলিজাই তা বরদাস্ত করে না। সুবহানাল্লাহ। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। মদিনার নাম এত যে সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, আমার পাখির নাই ডানা থাকিলে, পাখির নাই ডানা থাকিলে উড়ে যেতাম মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই
এত দূরে রই,
শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম
না মদিনা, দেখতে পারলাম না।
সেই নবীর প্রতি মোহাব্বত থাকার দরকার আছে না নাই? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বসা সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা, যতদিন পর্যন্ত আমি নবী দুনিয়ার বুকে জীবিত থাকব ততদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে কোনো আযাব গজব নাযিল করবে না। বলে সুবহানাল্লাহ। অতঃপর সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আর পৃথিবীর বুকে আর চিরদিন থাকবেন না। কথা বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আর পৃথিবীর মধ্যে চিরদিন বেঁচে থাকবেন না। আপনি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যান তারপর আমাদের কি হবে? আল্লাহ পাক যদি রাগ করে, কারণ মাঝে মধ্যে রাগ করে আল্লাহ পাক ভূমিকম্প দিয়ে আমাদেরকে সতর্ক করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন যদি আমাদের উপরে আযাব নাজিল করে তখন আমরা কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাথে নবীজিকে জানায়া দিলেন, হাদিসে কুদসি নবীজি সাহাবায়ে কেরামদেরকে জানিয়ে দিলেন, এই আস্তাগফিরুনের ব্যাখ্যার মধ্যে আয়াত নাজিল করে দিলেন। বলে সুবহানাল্লাহ। ওয়া কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। ইস্তাগফিরুনের ব্যাখ্যার মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উভয় থেকে হাদিস riwayat। নবীজি বলেন, ও আমার সাহাবীরা, যদি আমি পৃথিবীর মধ্যে না থাকি, তোমরা যারা বেশি বেশি ইস্তেগফার পাঠ করবা, যারা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবা, আস্তাগফিরুল্লাহ যারা পাঠ করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের এই ইস্তেগফারের কারণে তোমাদের উপর অর্পিত সমস্ত আযাব গজবকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আওয়াজ দিয়া বলে সুবহানাল্লাহ। এবার বলেন, আমল নামায় গুনাহ আছে না নাই? তওবা করার দরকার আছে না নাই? সমস্ত গুনাহ মাফ করার মালিক আওয়াজ দিয়া বলেন কে? বুখারী শরীফের হাদিস, আল্লাহ তাআলার এক বান্দা সারা জিন্দেগি কাটাইল, জিন্দেগিতে একটা দিন সে নামাজ পড়ে নাই, এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একটা সেজদা দেয় নাই, একটা রোজা সে পালন করে নাই। তার হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে গেল, এরকম ভাবে 70 বৎসর 80 বৎসর সময় যখন তার অতিবাহিত হয়ে গেল, তার গায়ে শক্তি শেষ হয়ে গেল, শেষ সময়ে সে বার্ধক্যে উপনীত। সন্তানদেরকে ডাকলেন, ও আমার সন্তানেরা আসো আসো, আমার মনে হয় আর বেশি হায়াত নাই, আমি তোমাদেরকে ওসিয়ত করতেছি, আমি যখন মৃত্যুবরণ করব আমার দেহটাকে তোমরা আগুনের মধ্যে জ্বালিয়ে পুড়ে ছাই করে দিবে। বলি নাউজুবিল্লাহ। কেন কেন? কারণ আমি কোনো নেক আমল করতে পারি নাই, নামাজ পড়তে পারি নাই, রোজা রাখতে পারি নাই। এরকম মানুষ সমাজে আছে না নাই? সারাদিন টিভি দেখতে পারেন, খেলাধুলা করতে পারেন, ফ্রি ফায়ার আর পাবজির মধ্যে সময় দিতে পারেন, 5 মিনিট 10 মিনিট সময় মসজিদের মধ্যে দিবেন, সে সময় আমাদের হয় না। কথা বলেন ঠিক কিনা? এবার আল্লাহর এই বান্দা ওসিয়ত করলেন, সন্তানেরা আমি ইন্তেকালের পর আমার দেহটাকে আগুনের মধ্যে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিবে। ঘটনাক্রমে এইরকমই যখন মৃত্যু হয়ে গেল, সন্তানেরা কি করলো? ওই বাবার ওসিয়ত অনুযায়ী তার দেহটাকে আগুনের মধ্যে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিল। কাফের মুশরিক যারা আছে, হিন্দু যারা আছে, তারাও যখন মৃত্যুবরণ করে শ্মশানের মধ্যে তাদের দেহটাকে আগুনে জ্বালিয়ে পুড়ে ছাই করে দেয়, ঠিক কিনা? কিসের কারণে? তারা বলে আমাদেরকে আখিরাতে দাঁড়াইতে হবে না, আমরা আখিরাত বিশ্বাস করি না। বলি নাউজুবিল্লাহ। অথচ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আরশের মালিক দয়াময় প্রভু বান্দাদেরকে বলতেছেন, ও আমার বান্দারা শোনো শোনো, এই মাটি দিয়ে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, আবার এই মাটির মধ্যেই তোমাদেরকে দাফন করা হবে। কাল কিয়ামতের ময়দানে এই মাটি থেকে আবার তোমাদের সবাইকে দণ্ডায়মান করা হবে। বলে সুবহানাল্লাহ। সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। প্রত্যেকটা মানুষ কবরস্থান থেকে নিজ নিজ কবরস্থান থেকে কিয়ামতের ময়দানে দণ্ডায়মান হবে বলে সুবহানাল্লাহ। ওসিয়ত অনুযায়ী সন্তানরা কি করলো? বাবার দেহটাকে আগুনের মধ্যে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিল। ওসিয়ত করেছিল এক ভাগ ছাই তোমরা বাতাসের মধ্যে উড়িয়ে দিবে, আরেক ভাগ ছাই তোমরা পানির মধ্যে মিশ্রণ করে দিবে, আরেক ভাগ ছাই তোমরা এরকম জমিনের নিচে দাফন করে দিবে। কিসের কারণে? যাতে করে আল্লাহ আমাকে খুঁজে না পাই। বলেন আল্লাহ তাআলার সামনে বান্দা দাঁড়াইতে হবে কি হবে না? আরশের মালিক দয়াময় প্রভু, ওই বান্দাটাকে কাল কিয়ামতের ময়দানে দাঁড় করাইবেন বলে সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে ওই বান্দাকে আল্লাহ পাক দণ্ডায়মান করবেন, অতঃপর প্রশ্ন করবেন, ওরে আমার বান্দা, কিসের কারণে তোমার এই দেহটাকে তুমি আগুনের মধ্যে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করেছ? বান্দা উত্তর দিবে, আল্লাহ এত নাফরমানি করেছি, এত গুনাহ করেছি, এত অন্যায় অপরাধ আমি করেছি, আল্লাহ কোন মুখ নিয়ে তোমার সামনে দাঁড়াইব? এই জন্য মৃত্যুর পূর্বে আমি ইস্তেগফার পাঠ করে আপনার কাছে তওবা করে আমি আমার সন্তানদেরকে ওসিয়ত করেছিলাম, এই মুখ আমি আল্লাহ তাআলাকে আর দেখাইতে পারবো না, এত অপরাধ এত অন্যায় আমি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এরে বান্দা, তুমি যেহেতু আমাকে এরকম ভয় করে এরকম আমার কাছে তওবা করেছো, মাফ চেয়েছো, এরে বান্দা আয় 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 আমার কাছে আয়, আমি এই মুহূর্তে সুসংবাদ প্রদান করলাম, তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলাকে মাফ করে দিয়ে এই মুহূর্তে তোমাকে জান্নাতে যাওয়ার পারমিশন প্রদান করে দিলাম। আওয়াজ দিয়া বলেন, আমার আল্লাহ তাআলার দয়া মায়া আছে না নাই? অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
পাক রব্বুল আলামিন আশ্বস্ত করতেছেন, বান্দারে পাহাড় পরিমাণ গুনাহ যদি তোমার হয়ে যায় নিরাশ হবে না। ফাফিরু ইলাল্লাহ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? আমার কাছে আসো, আমার কাছে এক ফোঁটা চোখের পানি ছেড়ে আমার কাছে ক্ষমা চাও। আইশা ইশরত সে দো আলম কে नहीं मतलब মুঝে, চশমে গিরিয়া সিনা বিরিয়া কর আতা ইয়া রব মুঝে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চোখ দিয়ে পানি ছাড়বেন, দোয়া করবেন, এমন একটা অন্তর যেন আপনার তৈয়ার হয় যে অন্তরের মধ্যে পৃথিবীর কোনো মহাব্বত থাকবে না, মহাব্বত থাকবে একমাত্র কার? আওয়াজ দিয়া বলেন, মহাব্বত থাকবে কার? আল্লাহর মহাব্বত যদি আপনার অন্তরের মধ্যে চলে আসে, কিয়ামতের ময়দানে আপনাকে আর পেরেশানি ভোগ করতে হবে না। এই জন্য আরিফ রুমি বলেন, আশকারা রোজ মাহশর বা কিয়ামত কার নিস্ত, আশকারা জুশতমাশা এ জামাল ইয়ার দিস্ত, আশকারা জুশতমাশা এ জামাল ইয়ার নিস্ত। বান্দারে এমন একটা চক্ষু, এমন একটা অন্তর যদি তৈয়ার করতে পারো, কাল কিয়ামতের ময়দানে ওই বান্দাগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন স্থানের মধ্যে আসন গ্রহণ করাইবেন, বরং ওই বান্দাগুলোকে দেখে, ওলি আউলিয়াদেরকে দেখে নবী রাসূলরা পর্যন্ত ঈর্ষা করবেন। বলি সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। অতএব আল্লাহর মহাব্বত আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলি, আল্লাহর মহাব্বত থাকার দরকার আছে না নাই? নাকি শুধু নেতার মহাব্বত নিয়ে ঘুরবেন? না, যদি নেতা নেত্রী বেরাজ হয়ে যায়, শেষ, ব্যবসা শেষ, ইনকাম শেষ। এরকম মানুষ আছে না নাই? নেতাকে ভয় করেন, পুলিশকে ভয় করেন, হামলা মামলাকে ভয় করেন, কিন্তু আল্লাহকে ভয় করে না। এরকম মানুষ সমাজে আছে না নাই? মানুষের কথা কি বলবো, আজকে দেশ, আজকে আমরা এমন ভয় যে অমুক দেশ যদি আমাদের বিরুদ্ধে চলে যায় তাহলে আমাদের রাষ্ট্রের জানি কি হবে, অমুক আমেরিকা ডোনাল্ড ট্রাম্প যদি আমাদের বিরুদ্ধে চলে যায় আমাদের জানি কি হবে, দেশের জানি কি হবে। এরকম মানুষ চিন্তা ভাবনা করে কি করে না? এরকম মানুষ আছে না নাই? কিন্তু আপনারা বলেন, এই লালন কর্তা পালন কর্তা আমাদের খাওয়ানে সব কিছু লালন কর্তা পালন কর্তা একজন আছেন, তিনি কে? অতএব কোন দেশ, কোন নেতা, কোন আন্তর্জাতিক নেতা আমাদেরকে কি করলো না করলো, মুসলমানরা অন্তত এই দিকে তাকানোর সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ সমস্ত কাফের বেদিন ফুজ্জার যারা আছে তারা হলেন মুর্দা, ইমানদার মুসলমান যারা আছে তারা হলেন জিন্দা। কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা বলে দিতে চাই, তোমাদের কাছে পারমাণবিক অস্ত্র থাকতে পারে, ক্ষেপণাস্ত্র থাকতে পারে, এটম বোম থাকতে পারে, কিন্তু আমাদের কাছে ঈমান নামক রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশের মুসলমান ইসলাম প্রিয় মুসলমান, কথা বলেন ঠিক কিনা? তারা দেশপ্রিয় মুসলমান, একটা যাবে একের পর এক তারা রক্ত দিবে, কিন্তু বিশ্বের মানচিত্রে এই বাংলাদেশের স্বাধীনতা ক্ষুণ্ণ হবে। বাংলাদেশের দেশপ্রেমিক সৈনিকেরা কোনোদিন তা বরদাস্ত করবে না। কথা বলেন ঠিক কিনা? অতএব দেশের মহাব্বত থাকার দরকার আছে না নাই? কাদের ভিতরে দেশের মহাব্বত আছে দুটি হাত তুলে আমার আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। হাত নামান। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। না মনে হয় কথা ঠিক বললাম। এই পাকিস্তানি সেই হায়ানারা রক্তাক্ত করেছে আমাদের বাংলাদেশকে, সেই ভারত আমাদের ভাইদের বুকে গুলি করেছে। আমরা দেখেছি সদ্য সেই সম্প্রতিকালে আমাদের একজন দেশপ্রেমিক একজন নওজোয়ান যুবকের মাথায় গুলি করে তাকে শহীদ করেছে। কথা বলেন ঠিক কিনা? জবাব দিতে হবে বাংলাদেশের কাছে। এই সমস্ত কাজ যারা করেছে অতি দ্রুত তাদেরকে বিচারের আওতায় এনে জনসম্মুখে ফাঁসির কাস্টে তাদেরকে ঝুলাইতে হবে। মুসলমান, কথা বলেন ঠিক কিনা? বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হায়না, পালিয়ে গিয়েছে পাক হায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না, মুমিনের এই ঘাটি ইমানের এই মাটি কিছুতে শেষ করা যায় না। মুমিনের এই ঘাটি ইমানের এই মাটি কিছুতে শেষ করা যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই মাটি কিছুতে শেষ করা যায় না। ঠিক না? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজার বছর আগে ধন্য। অলিদের মেহনতে ঘরে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজার বছর আগে ধন্য। অলিদের মেহনতে ঘরে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ ভূমির ভাজে ভাজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না।
উসমান হাদির ওই রক্ত লেগে আছে, এ জমিন কখনো শোকায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই শেষ করা যায় না, ঠিক কিনা?